পাতিলেবু হোক বা কমলা লেবুই হোক, যে কোনো সাইট্রাস জাতীয় ফলই মুরগির শরীর স্বাস্থ্যের উপর কুপ্রভাব ফেলে। তার কারণ এই লেবুতে রয়েছে eighty five percent vitamin C, আর এই ভিটামিন সি হলো ক্যালসিয়ামের দুশ্মন বা ক্যালসিয়ামের শত্রু, আবার আয়রনের বন্ধু। এই ভিটামিন সি কি করে? ক্যালসিয়ামকে ভেঙে দেয় বা ক্যালসিয়াম শোষণে বাধা দেয় অথবা ক্যালসিয়াম বৃদ্ধিটা আটকে দেয়। তাহলে আমি যদি এই হাই অ্যামাউন্ট ভিটামিন সি যদি মুরগিকে দিই রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানোর নাম করে, তাহলে কি হবে? তার শরীরে ক্যালসিয়াম শোষণ হতে পারবে না, যার ফলে মুরগিটার গ্রোথ আটকে যাবে, অথবা মুরগিটার ডিমের খোলা পাতলা হবে, অথবা মুরগির ডিমটাই বন্ধ হয়ে যেতে পারে। আর যদি বাচ্চা মুরগির ক্ষেত্রে হয় তাহলে তো বিপদটা আরো বেশি। তার কারণ সদ্যজাত বাচ্চা যার ওজন মাত্র তিরিশ চল্লিশ পঞ্চাশ গ্রাম, সবে মাত্র ডিমে থেকে বেরিয়েছে, যখন তার হাড় গজাবে, হাড় শক্তপোক্ত হবে, আর সেই সময় এই লেবুর রসটা গিয়ে তার ওই হাড়ের গ্রোথে বাধা দেয়, যার ফলে তার ঠিকঠাক হাড়ের যদি গ্রোথ না হয় তাহলে তার শারীরিক গ্রোথটা হবে কি করে? আর যে বাচ্চাগুলো সবেমাত্র জন্মেছে ত্রুটিপূর্ণ অবস্থায় বা ধরুন খোঁড়া বা বাঁকাটেরা, সেই বাচ্চাগুলোরও কিন্তু শরীর রিপেয়ার হওয়া সম্ভব নয়। আমি যা কিছু বলছি রিসার্চ করেই বলছি এবং একটা সাইন্টিফিক ব্যাখ্যা। আমি প্রান্তিক পর্যায়ে খামারি ছিলাম, আমি প্রান্তিক পর্যায়ে খামারি আছি এবং ভবিষ্যতেও আমি প্রান্তিক পর্যায়ের খামারি হয়ে থাকবো, যতক্ষণ না আমরা মুরগিকে যা যা খেতে দিই বা মুরগির খাবার সম্পর্কে আমার কাছে স্বচ্ছ স্পষ্ট ধারণা না থাকবে। ভিটামিন সি এবং রোগ প্রতিরোধ ক্ষমতার কথা যখন এখানে উঠে এলো, তখন এটাও জানা জরুরি যে রোগ প্রতিরোধ ক্ষমতাটা আসলে কি আর বা এটা কাজ করে কিভাবে। ছোট্ট একটা উদাহরণের মাধ্যমে আমি আপনাকে বোঝাতে চাইছি। আমি একজন সুস্থ সবল মানুষ এবং আমি এই স্টুডিওতে এই মুহূর্তে ভিডিও তৈরি করছি এবং আমার রোগ প্রতিরোধ ক্ষমতা এই মুহূর্তে অনেক হাই, আমি চাঙ্গা রয়েছি এবং আমার শরীরে প্রতিনিয়ত জীবাণু, ব্যাকটেরিয়া, ভাইরাস এরা আমার শরীরে নিঃশ্বাসের মধ্যে, খাবারের মধ্যে, জলের মাধ্যমে আমার শরীরে প্রবেশ করছে এবং আমার শরীরে থাকা রোগ প্রতিরোধ ক্ষমতা তাদেরকে সব সময় মেরে ফেলছে বা প্রতিনিয়ত তাদেরকে মেরে ফেলছে। এমতো অবস্থায় হঠাৎ এই স্টুডিওতে এখন একটা সাপ বেরিয়ে এলো, তাহলে কি হবে? আমি ভয় পেয়ে যাব। আর যখনই আমি ভয় পেয়ে যাব তখনই আমার রোগ প্রতিরোধ ক্ষমতাটা ডাউন হতে থাকবে। আমি যদি এই ভয়টা আরো কয়েক ঘন্টা পেতে থাকি তাহলে কিন্তু আমার এই রোগ প্রতিরোধ ক্ষমতা আস্তে আস্তে ডাউনেই চলে যাবে। অর্থাৎ রোগ প্রতিরোধ ক্ষমতাটাকে আটকে রাখার জিনিস নয়। সেই কারণেই আমরা বলে থাকি যে মুরগির খামারে মুরগিকে অযথা তাড়া দেয়া বা মুরগিকে দৌড় করানো এইগুলো ঠিক নয় বা এগুলো একটা লিমিটে করতে লাগে। এই কারণেই কিন্তু বলা হয়, কারণ অযথা তারা ভয় পেয়ে গেলে তাদের রোগ প্রতিরোধ ক্ষমতা পড়ে যাবে এবং সেই কারণে তাদের শরীরে কিন্তু এই রোগগুলো অ্যাটাক করবে। আর যেমন ধরনের ভাইরাস, ব্যাকটেরিয়া, জীবাণু এরা অ্যাটাক করবে সেই রকম ধরনেরই রোগ এর পরে প্রকাশ পাবে বা সেই রকম ভাবেই তারা অসুস্থতা লাভ করবে। তাহলে একটা জিনিস এখানে ক্লিয়ার হয়ে গেল, শুধুমাত্র ভিটামিন সি বা লেবুর রস দিয়েই রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানো যায় না। সেখানে পরিবেশ কি আছে জানতে হবে, সেখানে পরিস্থিতি কি আছে জানতে হবে, সবকিছুর ওপরেই কিন্তু এই রোগ প্রতিরোধ ক্ষমতাটা নির্ভর করছে। হয়তো এটা নিয়ে আগামী দিনে আলাদা ভিডিও হওয়ার প্রয়োজন আছে, সেটা পরে দেখা যাবে। That's it. Next question. নমস্কার, মুরগিকে লেবুর রস খাওয়ালে কি হয়? চলুন জেনে নেই খুব সহজে যে লেবুর রসটাকে আমরা কিভাবে ব্যবহার করলে মুরগির শরীরের সেটা উপকারে লাগবে। তো প্রথমত আমি ছোট মুরগির বাচ্চার কথা বলছি, তারপরে বড় মুরগির কথায় আসছি। প্রথমে এটা জানা দরকার যে এক ফোঁটা লেবুর রসের দশ ভাগের এক ভাগ যদি মুরগির বাচ্চা শরীরে পৌঁছে যায় তাহলে সেই মুরগি বাচ্চাটার ক্ষতি হতে পারে। আবার দেখা গেল যে ওই এক ফোঁটাই লেবুর রস এক গ্লাস জলে যদি পাইল করে মুরগি বাচ্চাদের দেয়া হয় তাহলে উপকার হতে পারে। কিন্তু কোনোভাবেই এই লেবুর রসের সাথে অন্য কোনো ভিটামিন মিক্স করা যাবে না। ওষুধ করা যেতে পারে, কিন্তু এখানে একটা সমস্যা হচ্ছে যে আমরা বুঝবো কি করে যে কোনটা ভিটামিন আর কোনটা ওষুধ। দেখবেন যে প্যাকেটের গায়ে এরকম লেখা থাকতে পারে L X Y Z ভিট। যদি এরকম লেখা রয়েছে, এক অদ্ভুত ধরনের নাম, অদ্ভুত ধরনের নাম হলেও প্রত্যেকটা অক্ষরের একটা করে মানে আছে। এল মানে একটা ভিটামিনকে বোঝায়, এক্স মানে একটা ভিটামিনকে বোঝায়, ওয়াই মানে একটা ভিটামিনকে বোঝায়। এইভাবে প্রত্যেকটা অক্ষরের মানেই হলো একটা একটা করে ভিটামিনের নাম। আর লাস্টে যে ভয়সইট ভিট বা ভিআইটি এরকম ধরনের লেখা রয়েছে, তাহলে এই ভয়সই টয়ের পাশে একটা আকার আর মহাশয় দন্তেন্নটা জুড়ে দিলেই এটা হয়ে গেল ভিটামিন। তার মানে এটা একটা ভিটামিন ওষুধ, এখানে কোনো সন্দেহ থাকার কথা নয়। আর এইরকম ধরনের ভিটামিনের সাথে কোনোভাবেই কিন্তু এই লেবুর রস প্রয়োগ করা যাবে না। তার কারণ কথায় আছে যে বিষে বিষক্ষয় হতে পারে, যে এই ভিটামিন বা ওই ভিটামিন একসাথে মিক্স হয়ে কোনো একটা রিয়াকশনও হতে পারে। রিস্ক নেওয়ার দরকার নেই। যদি মনে হয় যে ভিটামিনের সাথে ওইটা পাইল করে খাওয়াবো, তাহলে আপনি এটা করতে পারেন, কোনো এক সময় লেবুর জল, আবার কোনো এক সময় হয়তো ওই ভিটামিনটাকে দিতে পারেন, কোনো অসুবিধা নেই। লেবুর রসের মধ্যে ইলেকট্রোলাইটস গুণ আছে, সেই জন্য আমরা অনেক খামারি ভাই কি করি যে গরমকালে এই লেবুর রস বা লেবুর জল করে আমরা মুরগিকে দিই, এতে কোনো অসুবিধা নেই, কিন্তু মাপটা জানা জরুরি। সেটা কি, যদি আমরা একটা লেবুকে নিংড়াই তাহলে আমরা দু থেকে তিন চামচ তার থেকে লেবুর রস পেয়ে থাকি। এই এক চামচ লেবুর রস এবং দেড় লিটার জল যদি আমরা মুরগিকে খেতে দিই গরমকালে, তাহলে তার উপকার হতে পারে। কিন্তু সেটা যদি মাত্রা বেশি হয় তাহলে ওই মুরগির ওই সমস্যাগুলো আসতে পারে যে ডিমের খোলা পাতলা হতে পারে বা ডিম বন্ধ হয়ে যেতে পারে, এই সমস্যাগুলো আসতে পারে। এইটা থেকে একটু সাবধানে থাকতে হবে। সঠিক মাত্রায় বা সঠিক মাপ দিতে পারলে তাদের শরীরের উপকারই করবে, অপকার করবে না। এই লেবুর রসে থাকা সব থেকে বড় গুণ যেটা পাওয়া গেল সেটা হচ্ছে যে এ অ্যানিমিয়া বা রক্তাল্পতা দূর করতে পারে। মুরগিটা যখন ক্লান্ত, তার শ্বাসকষ্ট হচ্ছে, লোহিত রক্তকণিকা রক্তের মাধ্যমে অক্সিজেন না পেলে এইরকম ধরনের সমস্যা হয়। আর লেবুর রসে থাকা ভিটামিন সি আয়রন শোষণ করে এবং শরীরে জমা করে করে এই রক্তাল্পতা বা এই অ্যানিমিয়া দূর করতে পারে। আরও একটা জিনিস দেখা গেছে যে যেহেতু লেবুর রসে অ্যান্টিফাঙ্গাল, অ্যান্টিব্যাকটেরিয়াল গুণ রয়েছে, সেই জন্য সালমোনেলা এরকম ধরনের কিছু রোগকে এ মুহূর্তেই এ নষ্ট করে দিতে পারে। আপনি বাড়িতে দু দশটা দেশি মুরগি, সোনালী মুরগি, ফাউমি মুরগি, টাইগার মুরগি, টার্কি মুরগি পালন করছেন, তাহলে এই ভিডিওটা একদম আপনার জন্য। আপনি ভারত, বাংলাদেশ, ত্রিপুরা, আসাম যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন আপনাকে অসংখ্য ধন্যবাদ। এই ভিডিওটার উদ্দেশ্য কারোর ভাব আবেগকে আঘাত আঘাত করা নয়, বরঞ্চ আপনাকে সঠিক জানকারি এবং সঠিক পথ দেখানোই উদ্দেশ্য। তো সাথে থাকুন, পাশে থাকুন, ধন্যবাদ।